মোহাম্মদ ভাই মরিচ কটা খাইছ?
দশটা খাইছি, দশটা দশটা
দশটা। আর লাগবো?
গাইমে গেছে গা।
গামে গেছি রে ভাই।
আরো লাগবে? আমি আধা কেজি মরিচ আনছি তোমার লাগি।
আরে মুড়ি আর সাইড খাই লাইতাম, খাই লাইতাম তো।
আর মুড়ি আরো দিব।
সমান খাইছ? জালও নাই না?
আমি মশা সুসা হবে নাই, সব খাই
লাল দিছি সব মোহাম্মদ ভাই খাইছে।
সব খাই লাগছে একজনে।
শুকনো মরিচ আড়াইশো গ্রাম,
কার কার লাগবে কমেন্ট করো।
শুকনা মরিচ দিছে লগে,
শুকনো মরিচ আড়াইশো গ্রাম দিছি।
এরপরে দিছে মুড়ি, চানাচুর আর গিয়া
ওই দেখো গাম ছুটছে, আমরা গাম ছুটছে, গাম।
খানা
সানা কাঁচামরিচ দিছাল দশটা, দশটা খাই আইরা পরে আবার তুই কয়টা দিছ?
আমরা কাঁচা মরিচ ছাড়াও গাম ছুটে গেছে, আর মোহাম্মদ ভাই কাঁচা মরিচ আর দশটা বারোটা খাইলিছে,
আর দিছাল পাঁচটা, পাঁচটার দিকে তিনটা খাইলেছি আর দুইটা রয়েছে।
তেরোটা খাইলিছে।
মহিষ খাওয়া নাকি আমি বেড়া এখন পর্যন্ত সুসা মুখে দি নাই।
খাও ইচ্ছা জাল ধরছে, মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা সুমন ভাই, পৃথিবীতে আল্লাহ সবকিছু তৈরি করছে না, সৃষ্টি করছে, সবচেয়ে আল্লাহর কাছে দামি জিনিস কিটা? দামি জিনিস কোনটা?
না সবচেয়ে দামি জিনিস মনে হয় মহিষই, এটার মধ্যে পাওয়ার বেশি।
না মনে করেন সঠিক একটা উত্তর, একটা সঠিক উত্তর দিবা যে সবচেয়ে দামি জিনিস কোনটা বানাইছে আল্লাহ?
সবচেয়ে দামি জিনিস তো মানুষ।
মানুষ মানুষ সবচেয়ে দামি হয়েছে মানুষ। আল্লাহ আদর করে কষ্ট করে বানাইছে।
আদম। মনে করেন আদম তো তো দামি আছে না,
হুম
আদম থেকে দামি আছে।
হুম,
বাবা আমাদের মাঝে দামি আছে, মানুষ জাতির মাঝে দামি আছে,
মানব জাতির মধ্যে মানুষ দামি। সৃষ্টি জগতের মানে একটা সৃষ্টি, আল্লাহ যত জিনিস সৃষ্টি করছে সৃষ্টির মাঝে দামি কোনটা?
সৃষ্টির মাঝেই মানুষ। তবে আমাদের
কসাই আদম সৃষ্টি করার আগে, ঠিক আছে, কার ভিতরে রুহ আল্লাহ আগে দিছে? কও।
নবী।
হুম,
হুম
আমি কইছি আদম সৃষ্টি করার আগে।
না না কর না কেন
জাল দেখে তো কইছে।
না সুমন কইছে ঠিক আছে, এই আলম ভাইয়ের কথা কই।
আদম বানাইছে প্রথম, ঠিক আছে, রুহুটা কার আগে দিছে?
তুমি কও।
রুটা তো আমার জানা নাই।
আমার জানা আছে কিন্তু আমি মনে করে আইতেছি না।
আদম সৃষ্টি করার আগে পুকুরের ভিতরে দিছে রুহু আগে, যার নাম হলো কাদমির। সে আদমকে পাহারা দেওয়ার জন্য শয়তান ভেঙে ফেলা।
আচ্ছা।
ও
না।
হতে পারে।